আমরা একটা আয়াত দিয়ে আজকের আলোচনা শুরু করেছিলাম, সেটা হচ্ছে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা জিহাদ করবে আমার পথে তাদের জন্য আমার রাস্তাসমূহ খুলে দিব, হেদায়েতের পথ আমি তাদের জন্য উন্মুক্ত উন্মোচিত করে দিব। আর এই জিহাদ দ্বারা আমরা বলেছি যে এই জিহাদ জিহাদে মানবী, এই জিহাদ কাফের বিরুদ্ধে না, এই জিহাদ নিজের বিরুদ্ধে, নফসে আম্মারার বিরুদ্ধে, নিজের আত্মা, নিজের নফসের বিরুদ্ধে, মনের বিরুদ্ধে। মন, নফস, আত্মা, এটা আমরা দেখি না, কিন্তু এটা আমরা উপলব্ধি করি, অনুভব করি। এইখানে শয়তানের ওয়াসওয়াসা আসে, ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের সুস্পষ্ট শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া। দেখুন, এ কথার উপর ঈমান রাখতে হবে যে এই অদৃশ্য একটা শক্তি আছে, শয়তানি শক্তি। অবশ্য শয়তানকে যতটা গুরুত্ব দিই অদৃশ্য, তার চেয়েও বেশি গুরুত্ব দিতে হবে নিজেদের নফসানি শক্তি এবং মানুষ শয়তান। শয়তান এটা শুধু জিন না, বরং মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান আছে। এই মানুষ শয়তান থেকে বাঁচতে হবে। যেসব মানুষ ইসলাম থেকে দূরে সরায়, ইসলাম বিরুদ্ধ কথা বলে, ওয়াসওয়াসা সৃষ্টি করে, এই সমস্ত মানুষের সংস্পর্শ থেকে, এই সমস্ত মানুষের সঙ্গ থেকে নিজেদেরকে রক্ষা করেন। এরা জুনুদুস শয়তান, শয়তানের বাহিনী। শয়তানকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের রাজ্য থেকে বের করলেন ইবলিসকে, ইবলিস আল্লাহর কাছে প্রার্থনা করলো যে হে আল্লাহ, তুমি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। প্রশ্ন, আল্লাহ তার দোয়াটা কবুল করলেন কেন? অনেকে বলে যে আল্লাহ শয়তানের দোয়া কবুল করেছেন। না, শয়তানকে শয়তানি করতে যে সুযোগ দিয়েছেন এটা তো তার উপর আযাব, তার উপর যে রহম করা হয়েছে তা না। আল্লাহ তার দোয়া কবুল করে তার উপর রহম করেছেন, বিষয়টা এমন না। আর শয়তানকে আল্লাহ তাআলা, শয়তান আল্লাহর কাছে চেয়ে নিল যে আমি মানুষকে যেন ধোকা দিতে পারি, মানুষের ভেতরে ঢুকে তার চিন্তার ভিতরে আমি রেখাপাত করতে পারি।
আল্লাহ দিলেন সুযোগ, কিন্তু বললেন যে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, দেখো আমার প্রকৃত বান্দা যারা, তাদের উপর তোমার কোনো অধিকার নাই। তার মানে কি? আমরা ভয় পাই যে কিভাবে শয়তান থেকে বাঁচব। শয়তান আপনার কাছে আসতে পারবে না। আপনি যদি আমলের ভিতর থাকেন, ভালো পরিবেশে থাকেন, শয়তান আপনার কাছে আসতে পারবে না। দেখেন এই যে ভাইরাস আছে না, করোনার সময় করোনা ভাইরাস, আরও বিভিন্ন ভাইরাস, এই ভাইরাসগুলো আক্রমণ করে কোথায়? মন্দ পরিবেশে, নোংরা পরিবেশে, নোংরা হয়ে থাকলে, হ্যাঁ, হাতে যদি ই না দেয়, এটা কি বলে, স্যানিটাইজার, হ্যাঁ স্যানিটাইজার ইত্যাদি সেফ না থাকলে তখন ভাইরাস আক্রমণ করে। আপনি চিন্তা করেন, এই যে আপনার শরীর এবং দেহের ক্ষেত্রে যেমন সত্য, আত্মার ক্ষেত্রেও একই রকম। শয়তানি শক্তি যেগুলি আছে, এরা হচ্ছে ওই ভাইরাসের মতো আক্রমণ করে কোথায়? গাফেল অন্তরে, যে আল্লাহর জিকিরে থাকে না, আল্লাহর স্মরণে থাকে না, দ্বীনি আমলে থাকে না, দ্বীনি প্রোগ্রামে থাকে না, ইসলামিক মাহফিলে থাকে না। তো মন্দ পরিবেশে থাকলে আর মন্দ ইসের ভিতর থাকলে তখন শয়তানের অ্যাটাকটা হয়। তা না হলে আল্লাহর খালিস বান্দা, স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে দেখো প্রত্যেকের জন্য একটা করে শয়তান আছে। আর সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছেও? বললেন হ্যাঁ, আমার কাছেও শয়তান আসে, কিন্তু ওয়ালাকিন্নাহু আসলামা, কিন্তু আমার জন্য যে শয়তান সে মুসলিম হয়ে গেছে। দেখেন, শয়তানের দ্বারা প্রভাবিত না হয়ে শয়তানকে কিভাবে প্রভাবিত করা যায় সেই চেষ্টা করতে হবে। শয়তানকে না পারেন অন্তত নিজের নফসকে তো আপনি পরিবর্তন করতে পারেন। নফস একটা হচ্ছে নফসে আম্মারা, একটা হচ্ছে নফসে লওয়ামা, আরেকটা হলো নফসে মুতমাইন্না। তা আমরা আমাদের নফস, ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসসু, নফস হচ্ছে মন্দের আদেশ দিতে থাকে খুব জোর দিয়ে, যে এই মন্দ কাজটা করে, এই খারাপ কাজ করে, এই মন্দ মন্দ ভাবনা, এটাকে এই করে নফসে মুতমাইন্না বানাতে হবে যে না, মন্দ না, সবসময় ভালোর প্রতি নফস ই করবে, আমাকে চালিত করবে, মনটাই ভালোময় কল্যাণের পথে পরিচালিত হওয়া, মঙ্গলের পথে পরিচালিত হওয়া, আমলের পথে, দ্বীনের পথে পরিচালিত হওয়া, মসজিদের পথে পরিচালিত হওয়া, মসজিদ কেন্দ্রিক, যে মসজিদের কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, অন্তরটা মসজিদে ঝুলন্ত, ঝুলে আছে, লটকে আছে।
তো এটা আসলে আমরা মেহনত করতে থাকি আমাদের নফসটা যেন এমন পরিবর্তন হয়, তো দেখবেন ইনশাল্লাহ শয়তানের শয়তানিয়াত এগুলি থেকে বাঁচতে পারবেন। আর ওই অদৃশ্য শয়তান যেটা দেখা যাইতেছে না, সেটা থেকে সে থাকতে, মানে তাকে ধরা, তাকে বোঝা এটা কঠিন হলেও মানুষ শয়তানকে ধরা কিন্তু সহজ। মানুষ শয়তান থেকে বাঁচার চেষ্টা করি। সমাজে যেসব মানুষগুলো ইসলামের বিরুদ্ধে কাজ করছে, হ্যাঁ, সবসময় নানান রকম ইসলামের বিরুদ্ধে ওয়াসওয়াসা সৃষ্টি করছে ফেসবুকে, দৃশ্যমান যে শয়তান, আর আল্লাহ যে বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, হ্যাঁ, যে মানুষ শয়তান যারা ওয়াসওয়াসা সৃষ্টি করে, এটা আজকাল কত সহজ দেখা। আল্লাহর এই আয়াতের ব্যাখ্যা ফেসবুক খুললেই হাই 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 কত রকম শয়তানের আনাগোনা এখানে। এগুলো তো ওই যে ইবলিসের বংশধর যে ওরা চালাইতেছে না, এগুলো আদমের সন্তান, বনি আদম। তো এদের থেকে সেফ থাকতে হবে, উকি মেরে দেখা যাবে না। অনেক সময় আপনি কি করলেন, ফলো দিয়ে রাখলেন এমন এক আইডি, কৌতূহলবশত, কিউরিসিটি, যে কি লেখে একটু দেখার দরকার, অথচ এটা হাদিসে নিষেধ, যে উকি মারবে তো তাকে গ্রাস করে নেবে। সুতরাং এই সমস্ত কৌতূহল এটা ভালো জিনিস না, এই সমস্ত কিউরিসিটি থেকে নিজেকে রক্ষা করেন।